হাদিসের আলোকে কান্না। নিচে দুইটি হাদিস পেশ করা হলো। প্রথমটি হল, আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, কাঁদো। যদি কাঁদতে না পারো তবে কাঁদার জন্য যথাযথ চেষ্টা করো, কেননা জাহান্নামের অধিবাসীরা জাহান্নামে কাঁদতে থাকবে, এমনকি এমনকি তাদের চোখে পানি তাদের মুখমণ্ডলের উপর দিয়ে স্রোতের ন্যায় প্রবাহিত হবে। যখন চোখের পানি শেষ হয়ে যাবে তখন রক্ত প্রবাহিত হতে থাকবে এবং চোখ ক্ষতবিক্ষত হয়ে যাবে। যদি তার মধ্যে নৌকা ভাসানো যায় তবে তা নিশ্চিন্তে ভাসবে। দ্বিতীয় আরেকটি হাদিস হলো, উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের উপর উপায় পেতে হলে নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো, নিজের ঘরে পড়ে থাকো, নিজের পাপের জন্য কাঁদো। উপরে দুইটি হাদিসে বিশ্লেষণ করে যা পাওয়া গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে বলেছেন, কান্না না আসলে কান্নার জন্য যথাযথ চেষ্টা করতে বলেছেন। জাহান্নামীরা সর্বদাই কাঁদতে থাকবে, চোখের পানি মুখমণ্ডলে গড়িয়ে পড়বে, স্রোতের ন্যায় অশ্রু প্রবাহিত হবে, অশ্রু শেষ হলে চোখ থেকে রক্ত বের হবে, চোখ ক্ষতবিক্ষত হয়ে যাবে, রক্ত দিয়ে নৌকাও চলবে। পাপ থেকে মাপ পাওয়ার জন্য কাঁদতে হবে। আরও তিনটি হাদিস।